আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার আরেকটি ভিডিওতে। আজকে আমরা যেমন কোরআনকে গ্রন্থাকারে পাই, নবীজির আমলে কিন্তু কোর‌আন এরকম গ্রন্থাকারে ছিল না। চলুন জেনে নেওয়া যাক কোর‌আনের সংরক্ষণ ও সংকলনের বিষয় নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল কোর‌আন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানি কিতাব। কিয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষের সার্বিক জীবন বিধান ও দিক নির্দেশনা এতে বিদ্যমান। সুতরাং এর সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা স্বয়ং এর সংরক্ষণের ভার গ্রহণ করেছেন। তিনি ঘোষণা করেন, আমি কোর‌আন অবতীর্ণ করেছি এবং অবশ্য আমি এর সংরক্ষক। সূরা আল হিজর আয়াত 9। আল্লাহ স্বয়ং আল কোর‌আনের সংরক্ষক। তিনি তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এ কিতাব সংরক্ষণ করেন। এজন্যই আজ পর্যন্ত এ কিতাবের একটি হরফ নোক্তারও পরিবর্তন হয়নি। এটি যেভাবে নাজিল হয়েছিল আজও ঠিক সেভাবেই বিদ্যমান, আর কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে। আল কোর‌আন আরব দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল হয়। এ সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে নাজিলকৃত আয়াত মুখস্থ করে নিতেন। এরপর বারবার তিলাওয়াতের মাধ্যমে তা স্মৃতিতে ধরে রাখতে চেষ্টা করতেন। আল কোর‌আন মুখস্থকরণের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্রুত পাঠ ও ব্যাকুলতা দেখে মহান আল্লাহ তাআলা বলেন, তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য আপনি দ্রুত আপনার জিহ্বা তার সাথে সঞ্চালন করবেন না। এটা সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই। সূরা আল কিয়ামা আয়াত 16 ও 17। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাকুলতা দূরীভূত হয় এবং তিনি সহজেই কুরআনের আয়াতগুলো মুখস্থ করে সংরক্ষণ করতে লাগল। আল কোর‌আন নাজিল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকেও তা মুখস্থ করতে বলতেন। সাহাবীগণ তা মুখস্থ করতেন, দিন রাত তেলাওয়াত করতেন, নামাজে পাঠ করতেন এবং পরিবার পরিজন, স্ত্রী, সন্তান ও বন্ধু বান্ধবদেরও মুখস্থ করাতেন। গভীর রাতে তাদের ঘর থেকে কোর‌আন তেলাওয়াতের গুনগুন আওয়াজ শোনা যেত। অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তাদের গৃহপার্শ্বে গিয়ে তেলাওয়াত শুনতেন। কোর‌আন তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে নানা স্থানে প্রেরণ করতেন। যেমন হিজরতের পূর্বে তিনি হযরত মুসআব ইবনে উমায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোর‌আন শিক্ষাদানের জন্য মদিনায় প্রেরণ করেন। এভাবে মুখস্থ করার মাধ্যমে কোর‌আন সর্বপ্রথম সংরক্ষণ করা হয়। উল্লেখ্য, তৎকালীন আরবদের স্মৃতিশক্তি ছিল খুবই তীক্ষ্ণ। তারা কোনো জিনিস শিখলে তা আর কখনো ভুলত না। ফলে এই অসাধারণ স্মরণশক্তির কারণে পবিত্র আল কোর‌আন সহজেই তাদের স্মৃতিতে সংরক্ষিত হয়।
এছাড়া সে সময় লিখিতভাবেও কোর‌আন সংরক্ষণ ব্যবস্থা করা হয়। আরবদের মধ্যে খুব অল্প সংখ্যক লোকই ছিল শিক্ষিত। তাছাড়া সে সময় লেখার উপকরণও ছিল দুষ্প্রাপ্য। এজন্য সে সময় আল কোর‌আন একত্রে গ্রন্থাকারে লিপিবদ্ধ করে রাখা হয়নি। তবে আল কোরআনের কোনো অংশ বা আয়াত নাজিল হলে সাথে সাথেই লিখে রাখা হতো। খেজুর গাছের ডাল, পশুর চামড়া ও হাড়, পাথর, গাছের পাতা ইত্যাদি ছিল তখনকার লেখনীয় উপকরণ। সাহাবীগণ এগুলোতেই আল কোরআনের আয়াত লিখে তা সংরক্ষণ করতেন। যেসব সাহাবী লেখাপড়া জানতেন তারা প্রায় সকলেই কোর‌আন লেখার মর্যাদা লাভ করেছিলেন। আল কোর‌আন লিপিবদ্ধকারী সাহাবীগণকে বলা হতো কাতিবে ওহী বা ওহী লেখক। তারা ছিলেন সংখ্যায় মোট 42 জন। এদের মধ্যে প্রধান ছিলেন হযরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবদুল্লাহ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ ছিলেন উল্লেখযোগ্য। এদের কেউ না কেউ সদা সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে থাকতেন এবং কোরআনের কোনো অংশ বা আয়াত নাজিল হলে সাথে সাথে তা লিখে নিতেন। এভাবেও লেখনির মাধ্যমেও আল কোর‌আন সংরক্ষণ করা হয়। তো এই পর্যন্তই ছিল কোরআনের সংরক্ষণ বিষয়ে কিছু তথ্য। পরবর্তী পর্বে আমরা কোরআনের সংকলন অর্থাৎ কিভাবে কোরআনকে গ্রন্থাকারে লিপিবদ্ধ করা হয় সে বিষয়ে জানব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।